বাংলাদেশের স্বাস্থ্য খাতে আসছে বড় পরিবর্তন। চীন, যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশের বিনিয়োগে দেশে গড়ে উঠতে যাচ্ছে বিশ্বমানের আধুনিক হাসপাতাল। এর মধ্যে চীনের অর্থায়নে তিনটি 1000 শয্যার সুপার স্পেশালাইজড হাসপাতাল নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিদেশি বিনিয়োগ কি সত্যি বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান বদলে দেবে? বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ বাস্তবায়িত হলে শুধু চিকিৎসা সেবা নয়, প্রযুক্তি, কর্মসংস্থান এবং অর্থনীতিতেও বড় ধরনের অগ্রগতি দেখা যাবে। প্রাথমিকভাবে চীনের বিনিয়োগে যেসব হাসপাতাল নির্মিত হবে, তার একটি চট্টগ্রামে, একটি দেশের উত্তরাঞ্চলে এবং একটি ঢাকার বাইরে স্থাপন করা হবে বলে জানা গেছে। এই হাসপাতালগুলো মাল্টি সুপার স্পেশালিটি সেন্টার হিসেবে গড়ে তোলা হবে, যেখানে ক্যান্সার, হৃদরোগ, নিউরোলজি, কিডনি ও লিভার ট্রান্সপ্লান্ট সহ প্রায় সব ধরনের চিকিৎসা সুবিধা থাকবে। এতে দেশের রোগীদের বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার প্রয়োজন কমে যাবে এবং পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর রোগীদের আকৃষ্ট করেও বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চীনের একটি রাষ্ট্রীয় হাসপাতাল প্রকল্প উন্নয়নকারী প্রতিষ্ঠান যৌথভাবে এই হাসপাতালগুলো নির্মাণে আগ্রহ দেখিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ভিত্তিক দুটি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানও বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। এ নিয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে ইতোমধ্যে কিছু সমঝোতা স্মারক সই হয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি, দক্ষ স্বাস্থ্যকর্মী এবং প্রশিক্ষণের ব্যবস্থা হবে। ফলে দেশের স্বাস্থ্য খাতের গুণগত মান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। একটি পূর্ণাঙ্গ 1000 শয্যার হাসপাতাল পরিচালনায় গড়ে 1500 থেকে 2000 জন জনবল প্রয়োজন হয়। একাধিক হাসপাতাল চালু হলে 6 থেকে 7 হাজারের বেশি চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীর নতুন কর্মসংস্থান তৈরি হবে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহিনুল আলম জানিয়েছেন, এসব হাসপাতাল বিশ্বের উন্নত প্রযুক্তি ব্যবহার করে পরিচালিত হবে, যা দেশের চিকিৎসা খাতে নতুন মাত্রা যোগ করবে। রেসিডেন্ট চিকিৎসক রিনা চৌধুরী এবং নার্সিং শিক্ষার্থী নুসরাত জাহানও মনে করেন, এর ফলে শুধু চাকরি নয়, বরং দক্ষতা উন্নয়নের সুযোগও তৈরি হবে। দেশের স্বাস্থ্যসেবা আরো মানসম্পন্ন ও আধুনিক হয়ে উঠবে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, এসব হাসপাতাল গড়ে উঠলে হেলথ ট্যুরিজমের সুযোগও বাড়বে। ভারতের সীমান্তবর্তী এলাকা কিংবা নেপাল, ভুটান থেকেও রোগীরা উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশে আসতে পারে। এর মাধ্যমে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিও ত্বরান্বিত হবে। তবে বিশেষজ্ঞদের মত, বিনিয়োগ যতই হোক, সরকারের দায়িত্ব থাকবে চিকিৎসার খরচ যেন সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে তা নিশ্চিত করা। স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রধান ডক্টর এ কে খান আজাদ বলেছেন, চিকিৎসা প্রযুক্তি প্রতিনিয়ত পরিবর্তনশীল, তাই আমাদের এখন থেকে এমন একটি কাঠামো তৈরি করতে হবে যা আগামী 20 থেকে 25 বছর পরেও আন্তর্জাতিক মানে টিকে থাকতে পারে। সবশেষে বলা যায়, বিদেশি বিনিয়োগে নির্মাণাধীন বিশ্বমানের হাসপাতালগুলো শুধু স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ নয়, বাংলাদেশের সামগ্রিক উন্নয়নের প্রতীক হিসেবেও বিবেচিত হতে পারে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। এ সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।